অনেকের অনেক খারাপ লাগা, অনেক ভালো লাগা, অনেক প্রশ্ন থেকে আরও কিছু কথা থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। বলবো আজকে কিছু কথা, তার আগে তোমাদের বলি, কিছু কিছু ভিউয়ার্সদের বলি, আমার খুব কাছের ভিউয়ার্সরা যারা আমাকে ফোর্স করছো যে চুমকি বলি আমি যাকে, মানে ময়ের যা, আমি যাকে চুমকি বলে ডাকি, ওর নামটা বলি না, চুমকি আবার ময়ের পেছনে লেগেছে। লাগবেই তো, ওর বছরে দুবার এরকম পেছনে লাগে ময়ের পেছনে, আর সেই সময় ওকে ডোজ দিতে হয়। যদি মানে ক্যালপলে না কিছু কাজ করে তখন অ্যান্টিবায়োটিক দিতে হয়, যেটা আমরা দিই। এবং ও বছরে দুবার, এটা ও নিজেও জানে, ওই পুরনো কাসন্দি ঘাটে আর ঘেটে ময়ের পেছনে লাগে। কারণ মৌ ভালো আছে, মৌ ভালো থাকবে এটাও ভাবতেই পারে না। কারণ ওর নিজের স্বামী চাকরি করে, সরকারি চাকরি করে, ওর তো ইউটিউবের উপর ডিপেন্ড করে থাকতে হয় না, কিন্তু মৌ পুরোটাই ইউটিউবের উপর ডিপেন্ড করে থাকতে হয়। তারপরেও দেখা গেছে মৌ, বলবো বলবো বৃষ্টি প্রীতমকে নিয়ে আসছি, আগে একটু বলে নিই, একটু না বললে এদের ঠান্ডা করা যাচ্ছে না যে আমি দেখছি, আমি দেখছি, আমি ওকে বাড়তে দিয়েছি, বাড়তে থাকুক, ও বাড়তে থাকুক, তারপরে তো ডোজ পড়বেই। কারণ ও বাড়ছে, ওর একদম ভিউজ কমে গেছে, ও বাড়ছে, ও নিজেও জানে যে ও মুখ খুললেই controvarsy ক্রিয়েটাররা, ও বলেওছে একটা ভিডিওতে, controvarsy ক্রিয়েটাররা আবার বলবে, আর ওটাই চায়। তো যাই হোক, ওর ইউটিউবের পয়সাটা হচ্ছে ওর হাত খরচা। তো মৌ ভালো থাকলেই ওর জ্বালা হয়, ভীষণ জ্বলে যায়। কারণ মৌ কলকাতায় রয়েছে, ফ্ল্যাটে রয়েছে, ওর শরীর জ্বলে যাচ্ছে। তারপরে ওর একটা কাল না পরশু দিনের ভিডিওতে, লাস্ট ভিডিওতে দেখলাম ওর একটা মানে আইভিএফের জন্য একটা মানসিকতা, বা আমরা সবাই জানি যে কলকাতায় এসছে ও আইভিএফের জন্য, এবং ওর শরীর সব দিক দিকে পারমিট করলে, সুস্থতা থাকলেও আইভিএফ ট্রিটমেন্টটা শুরু করবে। যদিও কদিন আগে ও ডেঙ্গু থেকে উঠলো। তো যাই হোক, প্রসেসিং বুঝতে পেরে গেছে, প্রসেসিং চলছে, মানে চলা শুরু হবে, ব্যাস তার আগে ওর নাচন কোদন শুরু হয়ে গেছে। কারণ সহ্যই করতে পারে না যে মৌ মা হবে, এটা মেনে নিতে পারে না। কারণ এর আগে যখন ও চেন্নাইতে গেছিলো, গেছিলো হচ্ছে ওর ও পুরোটা আইভিএফ করাতে পারবে নাকি সেইটা ট্রিটমেন্ট করাতে, মানে চেক করাতে, চেন্নাই না ভেলোরে, তো তখনও ও মাথা খারাপ হয়ে গেছিলো, কনসিভ করে ফেলেছিল, ও কনসিভ করে ফেলেছিল এবং নিজের কারণেই সেটা রাখতে পারেনি। কারণ কনসিভ করার পরে দীঘা টিঘা হই হুল্লোড় ঘুরে ফিরে অনেক কিছু করেছে, করার পরে সেই যে কোনো কারণেই সেটা রাখতে পারিনি। তো যাই হোক, সেটাও দোষারোপ করে মৌকে। তো আবার মৌয়ের একটা সুন্দর ট্রিটমেন্ট শুরু হওয়ার একটা সুন্দর মুহূর্ত, কারণ এখন মৌকে ভীষণ কুল থাকতে হবে, মানসিকতা কুল রাখতে হবে, ভীষণ ই রাখতে হবে, সেটা তো সহ্য হচ্ছে না, সেটা তো ওর সহ্য হচ্ছে না। ও তো আবার লাফালাফি শুরু করেছে। কি কথা, সেই আগের কথা, ওই এক ভাঙা ক্যাসেটও বাজিয়ে যায়। এই মেয়েরা কি শ্বশুরবাড়ির সবাইকে গঙ্গা জলে বিসর্জন দিয়ে দিয়েছিল। ওই কোন্নগরের গঙ্গায় না কোন গঙ্গায় যেন দেখেছিলাম, একদিন গিয়ে সব একদম ডুব টুব দিয়ে স্নান করে চলে এসেছিলো যে এদের নিয়ে আর কোনো দিন মুখ খুলবো। আরে এদের নিয়ে মুখ না খুললে ওর তো ভাতই হজম হবে না, ওর ভাতই হজম হবে না মৌকে নিয়ে না কথা বললে। আর মৌকে পা মৌয়ের উপরে পাড়া দিয়েই তো এই যে তেইশ না চব্বিশ হাজার ভিউ সাবস্ক্রাইবার, এটা মৌয়ের উপর পাড়া দিয়েই তো, ওই জন্য দীর্ঘদিন সাবস্ক্রাইবার বাড়ছে না, ভিউজ বাড়ছে না। ওর তো আবার মৌকে নিয়ে একটু চটকাতেই হবে। তারপরে মৌ সুন্দর রয়েছে, মৌয়ের কাছে শাশুড়ি সুন্দর রয়েছে, ও তো জ্বলে যাচ্ছে। শাশুড়িকে কাজের লোক বানাবে ভেবেছিল, নিয়ে এসে কাজের লোক বানাতেও চেয়েছিল, বানিয়েও ফেলেছিল প্রায়। তারপরে ঠাকুমা ঠাকুম হ্যাঁ ঠাকুমা শাশুড়ি মারা যাওয়াতে মা মুক্তি পেয়েছে, শাশুড়ি মুক্তি পেয়েছে, ওখান থেকে এসে আর যেতে চায়নি, সেটাও জ্বলে যাচ্ছে। মৌয়ের সংসারে শাশুড়ি এত সুন্দরভাবে রয়েছে, এত সুন্দর করে রয়েছে, এত সুন্দর বন্ডিং রয়েছে, শরীর সহ্য হচ্ছে না, ওই মানুষটাকেও ঝি বানাতে পারলো না পারলো না। এই সবটা নিয়ে আমি দেখছি, আমি দেখছি, চোখ এড়াচ্ছে না, দেখছি। এই ভেড়াটা এখন কিচ্ছু বলতে পারছে না যে তুমি তো গঙ্গা জলে বিসর্জন দিয়ে এসেছিলে, তুমি কেন ওদের নিয়ে আবার পড়েছো, কে কাকে কি বলেছে সেই পুরনো কথা। কারণ এখন কলকাতায় রয়েছে, এখন প্রমাণ করতে পারবে না, বা তারা এসে বলতে পারবে না কী গো তুমি কি বলছো, এগুলো কেন বলছো, পারবে না। সেই জন্য সেই পুরনো কথা। আর ওই বাংলাদেশের মেয়ে মৌ এই জ্বালায় জ্বলে গেল, এই জ্বালায় জ্বলে গেল। তবুও মৌ, আমার ভিডিওটা যদি তুমি দেখো, একটা কথাই তোমাকে বলবো, তুমি জাস্ট ইগনোর, এই চ্যানেলটা তুমি দেখবে না, not interested করে দেবে, একদমই তুমি দেখবে না। এটা কড়া ওয়ার্নিং আমার তরফ থেকে, আমার তরফ থেকে কড়া ওয়ার্নিং, আন্টি বলে ডাকো, কড়া ওয়ার্নিং দিয়ে গেলাম। ওর ভিডিও তুমি দেখবে না, দেখলেই ও চাইছে যেটা সেটা সাকসেস হবে। কারণ এই সময় তোমাকে কুল থাকতে হবে, এই সময় কুল থাকতে হবে এবং এইগুলো তোমার মাথায় ঢোকাবেই না। তোমার নিজের লক্ষ্যে পৌঁছাও। তোমার স্বামী ভালো, তোমার শাশুড়িকে নিয়ে সুন্দর তোমার পরিবার, সুন্দর ঘুটুন রয়েছে, সুন্দর গান শোনো, ভালো ভালো গান শোনো, তারপরে তোমার নিজের কর্মব্যস্ত জীবন সেটাকে নিয়ে এগিয়ে যাও। একদম জাস্ট ইগনোর, জাস্ট ইগনোর, দেখলে জ্বালা, না দেখলে কোনো জ্বালা নেই, সেরকমভাবে এগিয়ে যাও। এটা আমার নির্দেশ থাকলো তোমার প্রতি, কারণ তোমার সামনের দিন সুন্দরভাবে ফলে ফুলে ভরে যাক, তোমার অনেক শুভকামনা রইল, তুমি সাকসেস হও, এটুকু শুধু চাই। আর এই সমস্ত নেগেটিভিটিকে একদম ইগনোর করে তুমি তোমার লক্ষ্যে পৌঁছাও, এইটুকুই চাই। আমাদের ঘরে সুন্দর একটা, তোমরা তিনজন ঘুটুনকে নিয়ে চারজন হয় পাঁচজন হোক, খুব তাড়াতাড়ি দেখতে চাই, দেখতে চাই খুব তাড়াতাড়ি সবাই মিলে তোমরা তোমাদের গ্রামের ওই বাড়ির থেকে আবার ব্লগ দেখতে চাই, দেখতে চাই কলকাতাটাকে কবে ছাড়বে, মানে সাকসেস হওয়ার পরে। তো চলো বন্ধুরা, ও এরকম জ্বলতে থাক, ও এরকম চিৎকার করতে থাক, কারণ এটাই ওর কাজ, এটাই ওর, এছাড়া আর কিচ্ছু নেই। মৌ ছাড়া ওর জীবনে আর কিচ্ছু নেই, কিচ্ছু নেই। যাকে আমি পছন্দ করবো না তার কথা তুলবই না, কারণ মৌ ওর ধারে কাছে কিছুতে নেই। তো যাই হোক, এইটুকু থাকলো আজকে আমার চুমকিকে নিয়ে কথা। দরকার হলে ভিডিও তো নামবেই, তো নামছে অনেকেই, অনেক ক্রিয়েটাররাই ভিডিও করছে, কারণ ওর চরিত্র আমরা সবাই জানি, সবাই জানি। এবং আমার সহ ক্রিয়েটার যারা মৌকে ভীষণ ভালোবাসি, সবথেকে ভালোবাসির থেকেও বড় কথা হচ্ছে যারা জানি চুমকির মানে কী ধরনের মানসিকতা, কতটা নোংরা মানসিকতা চুমকির। সবাই যারা জানি, তারা যারা পজিটিভ ভিডিও করতো তারাও জেনে গেছে চুমকি কেমন, অতএব তারা অলরেডি নামিয়ে দিয়েছে, আমি দেখেছি। অতএব ও ওই দুদিন চার দিন ফল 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 করে লাফাবে, ওই যেটুকু ওর কাছে আছে, যেটুকু ওর ই ওই চান করতে গিয়ে জল গেছিলো সেই জন্য কি বলেছে, আর ওর পেটে থাকাকালীন কি করেছে, আর ফুলশয্যার খাটে কল্লোল ময়ের ফুলশয্যা হয়েছে, ওর ফুলশয্যার খাটে ও বিয়ের সময় বাসনগুলো দান করেছিল, তারপর আবার নিয়ে নিয়েছিল সেইগুলো, বিয়ের সময় ময়ের বাবা প্রচুর টাকা দিয়েছিল সেগুলো খরচা করেছে, কিছু পকেটেও ঢুকিয়েছে, সেটা তো আর বলেনি, মানে ওই খরচাপাতি সবটা করেছে। এই যে এই কথাগুলো একদম মুখস্থ হয়ে গেছে, একদম মুখস্থ হয়ে গেছে। এগুলো বলবে দু তিন দিন যেটুকু থাকবে বলবে, তারপরে স্টপ করে যাবে। তো চলো আজকে এইটুকু বলে গেলাম, তোমরা খুশি তো? যারা তোমরা আমাকে বলছো আন্টি দেখো আবার চুমকি একটু বেড়েছে, আরে বাড়তে দাও না, বাড়তে দাও, দেখবে বলতে বলতে একটা সময় আর আর কি বলবে, যখন ভান্ডারে কিছু থাকবে না, যখন আমরা ইগনোর করবো, কারণ ও চাইছে ওকে নিয়ে controvarsy ক্রিয়েটাররা ভিউ ভিডিও করি, কারণ আমার ভিউয়ার্সরা বলবে আন্টি কাকে নিয়ে কথা বলছো, তারা যাবে। এরকম পাঁচজন যদি করি, পাঁচজনের যদি দু হাজার করেও ভিউ ভিউজ হয়, পাঁচ দুগুণ দশ হাজার ভিউজ ওর ঘরে ঢুকে যাবে, এটা ও চাইছে। তো বোঝাতে পারলাম? তো চলো এবার আমার আমার মূল টপিকে চলে যাই। মানে আমি বৃষ্টি প্রীতমকে নিয়ে কিছু কথা বলতে এসেছি, কিছু কথা অবশ্যই বলবো। চলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। প্রথমেই বলি, অনেকে বলছো, অনেকে না, দুই একজন বলছো আপনার কি খেয়ে দেয়ে কাজ নেই? প্লিজ এই ধরনের মন্তব্য এখানে এসে করবেন না, করবেন না, কারণ এটাই আমার কাজ, সমালোচনা। কোথায় ছিলেন আপনারা? আবার বলেনি, আবার কেউ কেউ বলছে কেন বলছেন ওদের নিয়ে, ওরা তো ওদের মতো ভালো আছে, কেন বলছেন ওদের নিয়ে, কেন করছেন ওদের নিয়ে, অনেকে অনেক কিছু বলছেন। তো আপনারা কোথায় ছিলেন, কোথায় ছিলেন, কেন করেছে বৃষ্টি দিনের পর দিন? প্রায় শদুয়েক ভিডিও হয়তো হবে, আমি কালকে কাউন্ট করছিলাম যে টোটাল কতগুলো ভিডিও ও ওর এক্স হাজব্যান্ডকে নিয়ে নেগেটিভ ভিডিও করেছে। এক্স হাজব্যান্ড কি সোশ্যাল মিডিয়াতে ছিল? আপনারা বলুন তো, যারা আমাকে জ্ঞান দিতে আসছেন, দুই একজন অবশ্য। এক্স হাজব্যান্ড কি সোশ্যাল মিডিয়াতে ছিল? ও দেওরকে বিয়ে করেছে, করে সুন্দর করে সংসার করছে, that's all, করতেই পারে। তারপরেও চ্যানেল খুলে, চ্যানেল ওপেন করে এক মাস বাদে চ্যানেল ওপেন করে তার অতীত, তার অতীত তার হাজব্যান্ডকে বিক্রি করে করে দিনের পর দিন খেয়েছে। তার এক্স হাজব্যান্ড কি কোনো দিন কিছু বলতে এসছে সোশ্যাল মিডিয়াতে? পারতো না ওর এক্স হাজব্যান্ড এই লিগাল স্টেপ নিতে, যেভাবে মলেস্ট করেছে ওদের, ওদের ফ্যামিলিকে। যে শ্বশুর নাকি এত করেছে, হ্যাঁ বললেই বলবে ওরা পয়সা দিয়ে করেছে। আরে পয়সাই দুনিয়ায় সব, পয়সা দিয়ে করেছে মানে ভালোবাসা ছিল না? কোনো একটা ভিডিওতে দিয়ে দেখলাম যে পয়সা দিয়েই করেছে। আরে হ্যাঁ করেছে তো, যে শ্বশুর বন্ধুর মতো ছিল, বাবার থেকে শ্বশুর ছিল কাছের, এত ভালোবেসেছে, এত কাছের করে নিয়েছে, একটা ভিডিওতে দেখলাম, সেই শ্বশুরকে আপনি বলাও নাকি যায় না, আপনি বলাও যায় না। যে প্রীতমকে এই জ্যাঠা নিজের সন্তান স্নেহে বড় করেছে, সন্তানের মতো ভালোবাসত, সে প্রীতম সেই জেঠুর সম্বন্ধে দেখি বলতে বসছে। যদিও দেখলাম একটু ইতস্তত। আমি আজকে এই প্রসঙ্গে যাব না, একটা কথাই তাদের উদ্দেশ্যে বলবো, তারা কোথায় ছিলেন? তারা বারণ করেনি কেন তখন বৃষ্টিকে যে তোমার এক্স হাজব্যান্ড তো তোমার ভিডিওর কোথাও নেই। X-Husband তো সোশ্যাল মিডিয়াতে নেই, সে তো চ্যানেল খুলে তোমার বিরুদ্ধে মুখ খোলেনি, তোমার বিরুদ্ধে কিছু বলেনি, বা কোনো ভিডিওতে এসে সে ওপেন হয়নি, ওপেন হয়ে বলেনি। তাহলে তুমি কেন কেন তুমি এক্স হাজব্যান্ডকে নিয়ে দিনের পর দিন বিক্রি করেছো, দিনের পর দিন X-Husband তোমার সাথে কি করেছে তুমি করেছো, বলেছো, অথচ তুমি কি করেছো সেটা কখনো বলেছো? সেখানে সেটা যখন আমি এখন তুলে দিচ্ছি খুব জ্বালা লেগে যাচ্ছে দুই একজনের, তাহলে তখন কেন তাকে বারণ করেননি যে তুমি তোমার এক্স হাজব্যান্ডকে নিয়ে এইভাবে নেগেটিভিটি ছড়িও না, নেগেটিভ কথা বলো না, তারও একটা জীবন আছে, তারও একটা জগৎ আছে। খারাপ জন্য তো চলে এসছো, দেওরের হাত ধরে চলে এসছো। তুমি সেই দীঘার ঘটনা থেকে শুরু করে, মানে ডিসেম্বরে বিয়ে হয়েছে, জানুয়ারিতে দীঘায় গেছে, তখন থেকেই নাকি বৃষ্টি একা। তাহলে বুঝতে পারছো যে কতটা বন্ডিং ছিল, ভালোবাসতেই পারেনি স্বামীকে, কারণ ভালোবাসবে কি করে। যাকগে আজকে এই প্রসঙ্গে যাব না, একটা কথাই বলবো, অনেকেই বলছে, দুই একজন বলছে যে ও অসুস্থ, আগে ও সুস্থ হোক। আগে আগে আমি বলবো ও অসুস্থ তার প্রমাণ দিক। দীর্ঘদিন স্বামীকে বিক্রি করেছে, তার কোনো প্রমাণ নেই, কোনো প্রমাণও দিতে পারেনি যেগুলো ও স্বামীর বিরুদ্ধে বলেছে। এক্স এক্স হাজব্যান্ডও বলা যায় না, ডিভোর্স হয়নি যখন, তখন বলবো স্বামী, এইটা হচ্ছে অবৈধ সম্পর্ক, এই যে এই যে এখন যা যাকে স্বামী বলছে সেইটা হচ্ছে অবৈধ। তাহলে ও আগে প্রমাণ দিক যেগুলো বলেছে সেগুলো ঠিক, ও আগে প্রমাণ দিক, প্রীতম আগে প্রমাণ করুক ও অসুস্থ, যা যাও বলেছে। বৃষ্টির এই রোগটাকে নিয়ে যেভাবে খেলেছে, রড দিয়ে মেরেছে, চোখ দিয়ে ব্লিডিং হয়েছে, কি কি হয়েছে, আগে সেই প্রমাণগুলো দিকো, তারপরে মনে করবো যে অসুস্থ। হ্যাঁ, শরীর একটা খারাপ, সেটা খুব তাড়াতাড়ি সুস্থতা কামনা করি, এটাও যেমন ঠিক। আর সেখান থেকেই তো শুরু হয়েছে controvarsy, সেখান থেকেই তো এই অসুস্থতাটাকে নিয়ে এমন হাইলাইট করেছে, এমনভাবে থাম্বনেল টাইটেল দিয়েছে, প্রত্যেকটা ভিউয়ার্সের বুক কেঁপে উঠেছে। সেখান থেকেই তো controvarsy শুরু হয়েছে, সেখান থেকেই তো আমাদের আগমন হয়েছে। অবশ্যই চাই বৃষ্টি সুস্থ থাকুক, সুস্থ হয়ে ভিডিও করুক, সুস্থ জীবনে ফিরুক। কিন্তু এই যে মিথ্যাচারিতা দিনের পর দিন করেছে, এখন যে ভিডিওগুলো দেখছি আমি ভিডিও টু ভিডিও করতে পারি, প্রত্যেকটা ভিডিও টু ভিডিও করতে পারি, কিন্তু কিন্তু ওই যে একটা মানুষ বলবে ও অসুস্থ, ওর অসুস্থতার আগে প্রমাণ দিক। এত অসুস্থ মেয়েটা বাসে করে চলে আসলো, এত অসুস্থ ফ্ল্যাটে এসে উঠলো, এবং তারপরেও তোমরা দেখেছো ফ্ল্যাটে রান্না বান্না ঠিকঠাক করেছে, ধরা খেয়ে গেছে যখন, তখন প্রীতম নিজে রান্না করছে, রান্না বান্না করছে। তারপরেও দিনের পর দিন দেখছি এখন ভিডিওগুলো, দিনের পর দিন একটা তার স্বামীকে দিনের পর দিন মিথ্যাচারিতা করেছে, মিথ্যে কথা বলেছে, সে প্রমাণগুলো দিক। ও যা যা অ্যালিগেশন ওর এক্স হাজব্যান্ডের সম্বন্ধে লাগিয়েছে সেগুলোর প্রমাণ দিক, ও প্রমাণ দিক। তোমরা জানো না বন্ধুরা কিভাবে, কালকে আমার একটা কমেন্ট এসছে, আমি কমেন্টটা হাইড করে দিয়েছি, আমার কাছে একটা কমেন্ট এসেছে কিভাবে স্বামীর কাছ থেকে কিভাবে প্রতারণা করে পয়সা নিত, কিভাবে।
কিভাবে সেই যারা কাছে তারা আমাকে জানাচ্ছে। টিচার ছিল নশো টাকার টিচার, অর্ককে পড়াতে আসতো নশো টাকায়, সেই টিচার আড়াই হাজার টাকা নাম করে বৃষ্টি। তুই বলবে স্বামীর কাছ থেকে নিতেই পারে, সেই যে স্বামীর সাথে বন্ডিংই নেই, যে স্বামীর সঙ্গে ভালোবাসাই নেই, এক ঘরেই থাকতে পারে না, অলরেডি মন দিয়ে ফেলেছে অন্যকে, সেই স্বামীর কাছ থেকে নশো টাকা মায়না আড়াই হাজার টাকা করে প্রত্যেক মাসে নিত। এবং যদি বলো কী করে জানলে আন্টি, প্রথমত একটা কমেন্ট, দ্বিতীয়ত হয়তো হতে পারে যে ও আসার পরে সেই <clears throat> madam হয়তো এক মাসের মায়না নিতে গেছে, তখন জানতে পেরেছে, তখন হয়তো জানতে পেরেছে যে মায়না কত, নশো টাকা। ভাবো এগুলো, ভাবো এগুলো। যেমন প্রীতম বৃষ্টির কাছের মানুষ আছে, সেরকম অর্ণবেরও তো কাছের মানুষ আছে, সেসব কাছের মানুষরা তুলে দিচ্ছে। এতদিন তুলে দিতে পারেনি, কারণ সোশ্যাল মিডিয়াতে একতরফা সিম্প্যাথি কার্ড খেলে গেছে দিনের পর দিন, একতরফা সিম্প্যাথি কার্ড খেলে গেছে। কিভাবে অত্যাচারিত হয়েছে, কিভাবে ই হয়েছে, সেই হয়েছে, সেইগুলো নিয়ে এক একতরফা খেলে গেছে। আর এখন যখন অসুস্থ হয়েছে, সেই অসুস্থতাকে নিয়েও মানে নোংরা থেকে নোংরাতর ভিডিও করেছে, যেখানে কোনো প্রমাণই দেখায়নি। একটা অসুস্থ মানুষের কোনো রো ওষুধ খাওয়ানোও দেখায়নি, দেখায়নি ওই লেমুনাইজেশন টানাটা ওটাই দেখিয়েছে। মাথায় এত আঘাত খেয়েছে, সেই মাথায় আঘাতের যে রিপোর্ট দেখায়নি। আঘাত খেয়েছে, একজন বলছিল, কোথায় কিনা বলছিল যে মাথায় বাড়ি মেরেছে, তখন কি ভিডিও করেছে? না, ভিডিও করবে না তো, কিন্তু মারার পরে যে এফেক্টটা হয়েছে মাথার, তার তো রিপোর্ট আছে যে মাথায় মারার জন্যই এফেক্টটা হয়েছে, সেই রিপোর্টগুলো দেখাবে তো। যখন এক্স হাজব্যান্ডকে, যখন হাজব্যান্ডকে ই করছে, ব্লেম দিচ্ছে যে এগুলো এক্স হাজব্যান্ড আমাকে এরকম অত্যাচার করেছে, তার জন্য এগুলো হয়েছে, যখন এই কথাটা বলছে তখন পর মানে উল্টে তো প্রমাণ চাইতে পারে, উল্টে প্রমাণ চাইতে পারে তো, যে তাহলে তার প্রমাণ দাও যে এক্স হাজব্যান্ড মেরেছে জন্য এটা হয়েছে। এগুলো বলতে গেলেই দু একজনের গায়ে লেগে যাচ্ছে, ফোসকা ফোসকা লেগে যাচ্ছে। সত্যিটা উঠে আসলে সবার জ্বালা লাগে। কালকে ভিডিও দেয়নি, ভিডিও দেয়নি, তার ওর ভিউজটাও দেখো কালকে, কারণ ভিউয়ার্সরা বুঝতে পেরেছে, কারণ ভিউয়ার্সরা দুয়ে দুয়ে চার মেলাচ্ছে, আগের ভিডিও, মাঝখানের ভিডিও, পরের ভিডিও, যে সত্যিতে এটা হলে এটা কি করে হয়। দিনের পর দিন প্রায় দুশো আড়াইশো ভিডিওতে দিনের পর দিন নিজের স্বামীকে মলেস্ট করেছে, যে মানুষটাই সোশ্যাল মিডিয়াতে নেই, এখনও পর্যন্ত নেই, মলেস্ট করেছে। তার হয়ে যদি কথা বলি যে সে সোশ্যাল মিডিয়াতে নেই, তাকে কেন মলেস্ট করেছো এখানে, যদি বলি তাহলে বলছে অর্ণব আমাকে কত টাকা দিয়েছে, আমাকে টাকা দিয়ে ফিট করেছে ওর হয়ে কথা বলার জন্য। না, আমাদের কাউকে ফিট করতে হয় না, আমাদের কাউকে ফিট করতে হয় না, আমরা টাকার বিনিময়ে কাজ করি না।
করি না আমরা টাকার বিনিময়ে কাজ। আমরা যেটা দেখি আমাদের চোখে ভুল লাগছে সেটা তুলে দিই, আর আমাদের যারা আমাদের মতো যারা বিবেচনা করতে পারে তারা দুয়ে দুয়ে চার করে আমাদের এসে বলে যে আন্টি বা দিদি তুমি ঠিক বলছো। কারণ দীর্ঘদিন ওই যে বললাম যে এই রোগটা হওয়ার পরে হাইলাইট হয়ে গেছে, হাইলাইটের পরে দেখেছি ভেতরে, আমিও তো পজিটিভ ভিডিও করেছি, আরে মেয়েটাকে এইভাবে অত্যাচার করেছে, জানোয়ার পর্যন্ত বলেছি, ওর এক্স হাজব্যান্ডকে আমি জানোয়ার পর্যন্ত বলেছি যে ওই জানোয়ারের হাত থেকে মুক্তি পেয়েছে, আমিও তো বলেছি। টিনুর ক্ষেত্রেও তাই করেছিলাম, যখন বুঝেছিলাম যে সন্দীপ এরকম নির্যাতন করেছে, ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়েছে, টিনুর পাশে ঢাল হয়ে গিয়ে দাঁড়িয়েছিলাম যে এত অত্যাচার করেছে। কিন্তু তারপরে যখন বুঝেছি, তারপরে যখন জেনেছি যে ও পরকীয়া করে ফোকলার হাত ধরে চলে যাওয়ার জন্য এত বড় একটা বদনাম দিয়ে গেছে সন্দীপের নামে, সন্দীপের পরিবারের নামে, তখন এক লহমায় সরে এসেছি। এবং তারপরে তোমরা দেখেছো দিনের পর দিনই দিন টিনুর সত্যিগুলো তুলে দিয়েছি, তুলে দিয়েছি। এই ক্ষেত্রেও তাই, এটাও সেম কেস। নিজের প্রেম ঢাকতে গিয়ে, নিজের দেওরের সাথে প্রেম করে সংসার করার এই যে মোহ, এটাকে ঢাকতে গিয়ে, এটাকে ঢাকার জন্য নিজের হাজব্যান্ডকে এত নিচে নামিয়েছে। অথচ তারই খেয়েছে, তারই পড়েছে, তারই সমস্তটা দিয়ে ভাবতে পারিনি এত তাড়াতাড়ি ধরা পড়ে যাবে, এত তাড়াতাড়ি ধরা পড়ে যাবে। ভেবেছিল হাজব্যান্ডের ফ্ল্যাটেই থাকবে, আমোদ আরাম করবে, তাদেরই পয়সা, শ্বশুর বরের পয়সা ব্যবহার করবে আর প্রীতমের সঙ্গে রাসলীলা করবে ওই ফ্ল্যাটে। কারণ তোমাদের বলেছি ভাই হয়, যাতায়াত করতো, যাতায়াত করতো। আবার অনেকে আমাকে প্রশ্ন করেছো যে জানার পরেও কেন হাজব্যান্ড মেনে নিয়ে মেনে নিয়েছিল। হ্যাঁ, মেনে নিয়েছিল, কারণ তোমাদের বলেছি দু হাজার তেইশে দু হাজার বাইশের নভেম্বরে পঁচিশে নভেম্বর ওরা রেজিস্ট্রি করেছে, আর দু হাজার তেইশের পঁচিশে নভেম্বর ওরা পালিয়েছে। একটা বছর, হ্যাঁ ছ মাস পরে জেনে, মানে ছ মাস লেগে গেছে অর্ণবের জানতে, মানে ওর হাজব্যান্ডের জানতে ছ মাস লেগে গেছে। তারপরে যখন জেনেছে ব্যাপারটা চেপে গেছে, কারণ কারণ কিছু আছে, হয়তো আমি এখানে ডিক্লিয়ার দিতে পারবো না, কিছু প্রমাণেরও তো দরকার আছে, যেগুলো প্রমাণ করার জন্য কিছু দরকার, সেই জন্য দাঁতে দাঁত চেপে ছিল, দাঁতে দাঁত চেপে ছিল। এটা বলেছিল যে তিনটে বেডরুম ছিল, থ্রি বিএইচকে, একসাথে স্বামীর সাথে থাকতো না, এক ঘরে থাকতো না। কেন থাকতো না? স্বামী বুঝতে পেরেছিল যে আমার বউ কী করছে। তারপরে যেদিনকে ধামাকা দিয়েছে স্বামী, যেদিনকে মানে বুঝতে পেরেছে যে স্বামী জেনে গেছে, সেদিনকে পালাবার পথ নেই। যেদিনকে বুঝতে পেরেছে যে স্বামী জেনে গেছে ব্যাপারটা, এবং স্বামীর কাছে হয়তো সমস্ত ই চলে এসছে, প্রমাণ চলে এসছে, সেই দিনকেই পালিয়েছে। সেই দিনকেই যখন দুর্গাপুরে আসছিল একটা মিটিং টিটিং হওয়ার জন্য, সেদিনকেই পালিয়েছে পালিয়েছে। আর পালিয়ে যাওয়ার পরে এক মাস বাদ থেকে ভিডিও করেছে, করে তার একলা চলো জীবন, তার হাজব্যান্ডের কুকীর্তি ফাঁস করেছে দিনের পর দিন।
ফাঁস করেছে। যাই হোক, আজকে আর সেই সব নিয়ে কথা বলবো না। আজকে শুধু বললাম, একটা উদাহরণই দিলাম, এরকম প্রচুর টাকা আত্মসাৎ করেছে, প্রচুর টাকা। এই তো একটা প্রমাণ দিলাম, এটা বলুক দরকার হলে সেই আমার এই ভিডিও জানি না কেউ দেখছে কি না, কিন্তু যে কমেন্ট করেছে সে তো নিশ্চয়ই দেখছে, তার সাথে নিশ্চয়ই দিদিমণিরও যোগাযোগ আছে। যে দিদিমণি নশো টাকা নিত মায়না, সে না বললে তো আর জানেনি, নশো টাকা আড়াই হাজার টাকা করে নিত। নিশ্চয়ই এই খবরগুলো আছে এইসব ভিউয়ার্সদের কাছে যারা ওর খুব কাছের কাছের। তাহলে এইভাবে না জানি আরও কত টাকা কতভাবে নিয়েছে, না জানি আরও কত টাকা নিয়েছে। তো যাই হোক, তোমাদের কালকে অনেকটা বলে গেছি, আরও আরও বলবো, ও সুস্থ হয়ে যাক, আরও একদম সুস্থ, ডিক্লেয়ার দিক। ডিক্লেয়ার যদিও দেবে না, এটা নিয়ে অনেক খেলবে খেলবে অসুস্থতা নিয়ে খেলতে গিয়ে বুঝতে পেরেছে যে একটু বেশি ওভার অ্যাক্টিং হয়ে গেছে, ভিউয়ার্সদের কাছে ধরা পড়ে গেছে, এটা প্রীতমও বুঝতে পেরেছে যে ওভার অ্যাক্টিং হয়ে গেছে, ধরা খেয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো যাই হোক, তোমাদের বলে গেলাম। আর একটা কথাই বলবো, আমার কমেন্ট বক্সে উঠেছে অর্কর জন্মবৃত্তান্ত নিয়ে একটা রিকোয়েস্ট শুধু করব তোমাদের কাছে, হাত জোর করে একটা রিকোয়েস্ট করব, এই বাচ্চাটাকে নিয়ে, বাচ্চার জন্ম নিয়ে তোমরা কোনো প্রশ্ন করো না। দেখো, এইটা ওর মার থেকে ভালো কিছু কেউ তো কিছু জানে না। সব থেকে বড় কথা, বাচ্চাটার দিকে তাকিয়ে এই প্রশ্নটা তোমরা আমাকে করো না, কারণ এই প্রশ্নের উত্তর আমি দেবো না, দেওয়ার চেষ্টাও করবো না, জানিও না, আর জানার চেষ্টাও করবো না, কারণ এটা বিরাট বড় একটা বিগ কোশ্চেন, যে কোশ্চেনটা উত্তর আমি দেবো না। কারণ বৃষ্টিরই একটা ভিডিওতে দেখলাম এইরকম কোশ্চেন হয়তো ওর কমেন্ট বক্সেও করেছিল, অনেক কমেন্ট বক্স ওর অফ কমেন্ট বক্সেও করেছিল, তখন ও বলেছিল, ও যখন প্রীতমকে বাবা বলে ডাকে, তাহলে প্রীতমই ওর বাবা। অতএব এই প্রশ্নের বিস্তারিত আলোচনা তোমরাও করো না, তোমরাও প্রশ্ন করো না, তোমরাও ঠেলে দিও না এটা কার বাচ্চা, কোনো দরকার নেই, কারণ বাচ্চাটা ফুলের মতো, ওর তো কোনো দোষ নেই, ওর তো কোনো দোষ নেই। ও যদি ঠিক বাবার বা ভুল বাবার বা যাই হোক না কেন, যে বাবারই হোক না কেন, ওর তো কোনো দোষ নেই। সেটা তো বাবা মার কৃতকর্মের জন্য আজকে বাচ্চাটা কেন সাফার করবে? এইটুকু শুধু তোমরা বাচ্চাটার কথা একটু ভেবো, কারণ ও খুব সুন্দর একটা ছেলে। আর তোমরা নাম নিয়ে অনেক মিল করছো না, অর্ঘ্যদীপ আর অর্কদীপ, এটা নিয়ে খুব ই করছো যে মিলিয়ে নাম রাখা হয়েছে। হ্যাঁ, নামটাও হয়তো কাকাই রেখেছিল, কাকা বলে তো ডাকতো না, ও নাম ধরেই ডাকতো। তখন তো খুব ভালো সম্পর্ক ছিল না, দেওর বৌদির খুব ভালো সম্পর্ক ছিল, নাম তো রাখতেই পারে। কোনো একটা ভিডিওতে দেখেছি নাম এই এই কাকাই রেখেছিল, এই দেওরই রেখেছিল নামটা, হয়তো নিজের নাম মিলিয়েই রেখেছে। আর অর্কদীপ, অর্কদীপের ফার্স্ট অক্ষর হচ্ছে এ, ওর বাবারও কিন্তু ফার্স্ট অক্ষর অর্ণবের এ। অতএব যদি বলো ওইটার সাথে মিল, আমি তোমাদের বলে দিলাম ওর বাবার অক্ষরের সাথেও মিল আছে।
মিল আছে। তো অনেক ভিডিও আবার দেখছি, দেখছিলাম যে ওর একলা মা হওয়ার জার্নি, যেখানে আমি জানি যে অনেকটাই করেছে ওর বাচ্চাটার জন্য। ও বলেছে হয়তো পয়সা দিয়েই সব হয়। হ্যাঁ, পয়সা দিয়েই সব হয়, পয়সা ছাড়া কিচ্ছু হয় না। পয়সা যেমন ভালোবাসার যেমন দরকার হয়, তেমন পয়সারও দরকার হয়। একটা ছেলেকে ভালো স্কুলে পড়ানো, একটা ছেলেকে ভালো একটা লাইফ দেওয়া, একটা ছেলেকে ভালো খাবার খাওয়ানো, ভালো পোশাক দেওয়া, ভালোবাসার সাথে সাথে কিন্তু এগুলোর দরকার হয় আজকের দিনে। একটা ভালো পরিবেশে বড় করা অবশ্যই দরকার হয়। হ্যাঁ, পয়সা ছিল, পয়সা ছিল অবশ্যই, একটা বড় লোকের ছেলে বড় লোকের মানে একটা ভালোভাবে বড় হতে পারতো। যাই হোক, তার মা যেটা ভালো বুঝেছে সেটা করেছে। তো বলবো প্রমাণ দিক। ও একটা ভিডিওতে দেখলাম বললো ছেলের জন্য নাকি ওই একা রাত জেগেছে, ছেলের জন্য ওই একা সবটা করেছে। ও যখন বলেছে এই কথাগুলো, যখন ও প্রীতমের সঙ্গে বেরিয়ে আসেনি, আমি একটা ভিডিও দেখছিলাম, বললাম না প্রত্যেকটা ভিডিও টু ভিডিও আমি করতে পারি, কিন্তু ওই যে পুরনো ভিডিও, পুরনো বলবে পুরনো কাসন্দি নিয়ে ঘাঁটছেন কেন? ঘাঁটতে তো হবেই, ঘাঁটতে তো হবেই, দিনের পর দিন এক যেটা করেছে তার উত্তর দিতে এসছি এখন। তাহলে ও প্রমাণ দিক যে ওর যে হাজব্যান্ড ছিল সেই হাজব্যান্ড বাচ্চাটার জন্য কিচ্ছু করেনি কোনো দিন, প্রমাণ দিক। ওই একটা ভিডিও করে, কারণ ভিডিওর কুড়ি মিনিটে বা পনেরো মিনিটে কিচ্ছু বোঝা যায় না, পনেরো মিনিটের বাদেও চব্বিশ ঘন্টার আর বাদবাকিটা পড়েই থাকে, কিচ্ছু বোঝা যায় না। পনেরো মিনিট আমি যদি এখন ভিডিও করতে করতে আমার বাড়ির কোনো সদস্যকে না দেখাই, তাহলে তোমরা দেখতেই পাবে না, শুধু আমার পেছনের এই দেওয়ালটা দেখবে, আমার দেওয়ালে একটা স্টিকার মারা আছে, এর বাইরে তোমরা দেখতে পাবে, জানতে পারবে আমার কি পর্দা আছে, কি দরজা, কি ছাদ। আমি যদি না দেখাই ক্যামেরাটা ঘুরিয়ে, জানতে পারবে না তো। সেই রকমই বৃষ্টি মনে করেছে তার এক্স হাজব্যান্ডের ঘরেই বসবো, ঘরে বসেই ভিডিও করব, তার নামেই নিন্দা করব, অথচ তাকে দেখাবো না। তো যাই হোক, আবার আজকে চেষ্টা করব তোমাদের ছোট ছোটো আছে বলতে গেলে না অনেক কিছু চলে আসছে, তো অনেকেই বলছে যে কেন এসব আনছেন, ওই জন্যই বলছি যে সোশ্যাল মিডিয়াতে সেও সে সে যদি মনে করতো না লিগাল স্টেপ নিতে পারতো। এখনও বলছি হয়তো সেই জন্য নেয়নি, একদিকে ভাই আর একদিকে হচ্ছে, আর ভাই মানে একই বাড়িতে বড় হওয়া, একই বাড়িতে বড় হওয়া, একদিকে ভাই আর একদিকে হচ্ছে নিজের বউ, সন্তানটার দিকে তাকিয়ে হয়তো কোনো কেস করেনি, বা কেস করলেও হয়তো সেই কেস পেন্ডিং আছে, পেন্ডিং আছে, কারণ আমরা ইকোর্ট সার্ভিসে দেখে, ইকোর্ট অ্যাপসে দেখেছি যে ওর ডিভোর্স কেসটা ই হয়ে পেন্ডিং হয়ে রয়েছে, অতএব ওদের ডিভোর্স হয়নি। এইটা নিয়েই ও কেস করতে পারে না। তোমরা বলো তো বন্ধুরা, এই যে ডিভোর্স না দিয়ে ও একটা নতুন অ্যাফেয়ার করেছে, নতুন একটা সংসার পেতেছে এবং বড় গলায় বলেছে আমরা রেজিস্ট্রি করেছি, এবং সেই প্রুফও হয়তো তার এক্স হাজব্যান্ডের কাছে আছে, মানে হয়তো আছে, তাহলে ওকে এই ব্যাপারটা নিয়েও কেস করতে পারেনি, পারতো না। হয়তো সোশ্যাল মিডিয়াতে কী হচ্ছে জানেই না, কারণ সে সোশ্যাল মিডিয়ার পার্টই না, কারণ তাকে কোথাও সোশ্যাল মিডিয়াতে দেখা যায় না, কোথাও দেখা যায় না।
সে যদি মনে করতো সে পারত, সে মনে করেনি তাই করে করেনি, কিন্তু বৃষ্টি মনে করেছে তার এক্স হাজব্যান্ডকে দিনের পর দিন সোশ্যাল মিডিয়াকে নিয়ে এসে কাটাছেড়া করবো, কারণ কেউ কিছু বলার নেই, কারণ মেয়েদেরই এখন জগৎ, মেয়েদেরই সিম্প্যাথি খাট, মেয়েদের খেলারই অধিকার আছে, তাই ও করেছে। আর নয়, এইবার বন্ধ করতে হবে, এইবার বন্ধ করতে হবে, কারণ এইবার অতিরিক্ত জায়গায় পৌঁছে গেছে। এতদিন হাজব্যান্ডকে বিক্রি করেছে, তারপরে রোগকে, এখন প্রীতম দিনের পর দিন বৃষ্টির রোগটাকে যেভাবে হাইলাইট করেছে সেটা সবার চোখে চোখ খুলে গেছে। অতএব এইবার বন্ধ করতে হবে। ব্লগিং করবে, অবশ্যই করবে, বৃষ্টি সুন্দর রান্নাবান্না, দারুণ রেসিপি জানে, সুন্দর রান্নাবান্না করে, সেগুলো অবশ্যই দেখাক, ভিউজ হোক চাই না হোক। মিথ্যাচারিতা বলে একটা মানুষকে মলেস্ট করে ভিউজ না করে, না ইনকাম করে, বা একটা রোগকে হাইলাইট না করে হাইলাইট করে ভিউজ না কামিয়ে ঠিক পথে যেটুকু হয়েছে, যাকে যারা বৃষ্টিকে ভালোবাসে, এবং অনেকেই কমেন্ট করেছে, অনেকেই কমেন্ট করেছে এবং ভিডিও মনে হলো একজনের দেখলাম বলেছে বৃষ্টিকে যারা ভালোবাসে এমনিই বৃষ্টিকে দেখবে, তোমাকে ওইভাবে থাম্বনেল টাইটেল দিতে হবে না। খুব ভালো লেগেছে এইটা, মনে হয় কোনো কমেন্টে দেখলাম বা কারোর ভিডিওতে দেখলাম, যদি সে আমার ভিডিওটা দেখে একটা কমেন্ট করে যেও যে আমি তার ভিডিওটা কিংবা কমেন্টটা দেখেছি যে বৃষ্টিকে আমরা যারা ভালোবাসি তারা এমনিই ওকে দেখব, তোমাকে এইভাবে এইভাবে মাথার ব্রেনের ছবি দিয়ে, এইভাবে পাকস্থলীর ছবি দিয়ে, এই চোখের ব্লাড দিয়ে এইভাবে তোমাকে থাম্বনেল সাজাতে হবে না, তোমাদের এইভাবে থাম্বনেল দিতে হবে না, তাতে মানুষরা বিব্রত হয়, কষ্ট পায়। এইটুকুই শুধু বলার ছিল। তো আজকে শুধু এইটুকুই বলে গেলাম, আবার বলে গেলাম, কেঁচো খুঁড়তে কেউটে উঠবে, কেউটে যেমন উঠছে আস্তে আস্তে, কেঁচো খুঁড়তে কেউটে উঠে আসবে, কারণ ভিউয়ার্সরাই এখানে আছে, এটা ওয়ার্ল্ডব্যাপী কাজ, এবং ভিউয়ার্সরাই এখানে আছে যারা কেঁচো খুঁড়তে কেউটে তুলে দেবে। আর তোমাদের আমি বলে এসেছিলাম, বলে গেছিলাম যে ওর বাবা সত্যিই ভালো মানুষ, বৃষ্টির বাবা সত্যিই ভালো মানুষ, নরম গরম নরম স্বভাবের ভালো মানুষ, এখনও বলে যাচ্ছি। তবে যাই হোক, এইটুকু শুধু বলবো যে কারণ দেখেছো তোমরা যে বাবা মাকেই ছাড়েনি দিনের পর দিন, সে এরকম একটা কাণ্ড ঘটিয়েছে, স্বামীকে তো বলবেই স্বাভাবিক, কিন্তু কতটা বলা উচিত, কতটা সত্যি সেটা জেনে বলা উচিত। এইটুকু শুধু আজকে বলে গেলাম। তো চলো বন্ধুরা, আবার ভিডিওটা বড় হয়ে গেল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমি আসবো, আবার আসবো, আবার বলছি বৃষ্টির সুস্থতা কামনা করি, সুস্থতা কামনা করি, কোনো মূল্যেই বৃষ্টির অসুস্থ হয়ে যাক বা কঠিন কিছু হোক এটা চাই না, এটা চাই না, কিন্তু সেটা নাটকীয়ভাবে না। চলো টাটা।